ওমানের কৃষি, মৎস্য ও জলের উৎস সম্পদ মন্ত্রণালয় ঘোষণা করেছে, ২০২৫ সালের চিংড়ি ও স্পিনি লবস্টার মাছ ধরার মরশুম শেষ হচ্ছে। চিংড়ি মাছ ধরা ১ ডিসেম্বর ২০২৫ থেকে ৩১ আগস্ট ২০২৬ পর্যন্ত বন্ধ থাকবে। স্পিনি লবস্টারের ধরা, বেচাকেনা ও রপ্তানি ১ ডিসেম্বর ২০২৫ থেকে ৩০ সেপ্টেম্বর ২০২৬ পর্যন্ত নিষিদ্ধ থাকবে। মন্ত্রণালয় সতর্ক করেছে, প্রবাসী ব্যবসায়ী সহ সকল মাছ ব্যবসায়ীদের হাতে থাকা চিংড়ি বা লবস্টার স্টক অবশ্যই সংশ্লিষ্ট গভর্নরেট অফিসে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন ছাড়া কোনো ধরনের ট্রেড বা রপ্তানি করা যাবে না। নিষেধাজ্ঞা ভঙ্গ করলে চিংড়ির জন্য সর্বোচ্চ ৫,০০০ ওমানি রিয়াল জরিমানা, ৩ মাস পর্যন্ত কারাদণ্ড বা উভয়ই প্রযোজ্য হতে পারে। লবস্টারের ক্ষেত্রে ২০০ থেকে ৫,০০০ ওমানি রিয়াল জরিমানা, ১ থেকে ৩ মাস পর্যন্ত কারাদণ্ড বা উভয়ই প্রযোজ্য। এছাড়া মাছ, যন্ত্রপাতি বাজেয়াপ্ত বা লাইসেন্স বাতিলেরও সুযোগ রয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, এই মরশুমবন্দি সিদ্ধান্ত প্রবাসী ব্যবসায়ীদের সচেতনতা বৃদ্ধির পাশাপাশি ওমানের সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষা ও মৎস্য শিল্পকে দীর্ঘমেয়াদে টেকসই করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।